আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হবে নবম শ্রেণীর জীবন ও জীবিকা তৃতীয় অধ্যায় স্বপ্নের কেরিয়ার সাজাই, পৃষ্ঠা নাম্বার পঁয়ষট্টি। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে দেখো এখানে দলগত কাজটা আমাদের কি করতে হবে এবং কিভাবে করতে হবে। বলছে যে এখানে তোমাদের এলাকার কোনো বিশেষ ব্যক্তির সাক্ষাৎকারের মাধ্যমে তার কেরিয়ার জীবনের গল্প সাজাও। তিনি এখন কেরিয়ারের কোন ধাপে বা ডোনাল্ডের মডেল অনুসারে অবস্থান করেছেন তা উল্লেখ করো। গল্পে উক্ত ব্যক্তির শিক্ষা জীবন ও কর্মজীবন, কেরিয়ারের তার ভালো লাগা, চ্যালেঞ্জ, তিক্ত অভিজ্ঞতা, সমস্যা উত্তরণের গৃহীত পদক্ষেপ, কি করলে তার কেরিয়ার আরও ভালো হতে পারত, বিশেষ কোনো ঘটনা যা তার কেরিয়ারের জীবনের স্মরণীয় ইত্যাদি বিষয় অন্তর্ভুক্ত করতে পারো। এখন দেখো এখানে যেহেতু বলছে যে কোনো একজন বিশেষ ব্যক্তির সাক্ষাৎকার নিয়ে মূলত আমরা এবার ওই তার ব্যক্তির কেরিয়ার গল্পটা আমাদের সাজাইতে বলছে। এছাড়া আমরা যদি চাই তাহলে এখানে যে দেওয়া আছে যে ডোনাল্ডের মডেল অনুসারে, তাহলে আমরা সেটা মডেল অনুসরণটা করে কিন্তু আমরা এইটা বা এই দলগত কাজটা করতে পারি। তাহলে শুরুতেই আমরা একটা কাজ করব, সেটা হলো যে ডোনাল্ডের যে মডেল আছে সেই মডেল সম্পর্কে আমরা একটু জানি আগে। জানলে তাহলে আমাদের কিন্তু প্রশ্নের বা এই যে দলগত কাজটা করতে কিন্তু আমাদের সুবিধা হবে। তাহলে দেখো এখানে আছে মনোবিজ্ঞানী ডোনাল্ড সুপার আমাদের কেরিয়ার জীবনের বিভিন্ন পর্যায় নিয়ে একটি মডেল দাঁড় করিয়েছেন, যা লাইফ রেইনবো নামে পরিচিত। এখানে সময়ের সঙ্গে মানুষের দক্ষতা ও অভিজ্ঞতার যে পরিবর্তন ও স্থিতি দেখা যায় তা দেখানোর চেষ্টা করেছেন। দেখো সে এই এইগুলাকে কিন্তু সুন্দরভাবে ধাপে ধাপে সাজিয়ে নিয়েছে। দেখো তাহলে প্রথম দাবি আছে যে বৃদ্ধি, অর্থাৎ নিজেকে আবিষ্কার করা, চাহিদা, মূল্যবোধ, দৃষ্টিভঙ্গি এবং কাজের জগৎ সম্পর্কে সাধারণ ধারণা অর্জন। দ্বিতীয় ধাপ আছে অনুসন্ধান, অর্থাৎ নিজের অবস্থানে পৌঁছানোর জন্য দক্ষতার পরিচর্যা, পছন্দের পরিবর্তন অনুযায়ী পরীক্ষা নিরীক্ষা করা। ধাপ তিন আছে স্থিতি, অর্থাৎ নিজের কাঙ্ক্ষিত কর্মস্থলে যোগদানের যোগ্যতা অর্জন এবং অবস্থানে পৌঁছানো। ধাপ চার বা চতুর্থ ধাপ যে বজায় রাখা, নিজের অবস্থান মজবুত করার জন্য উন্নয়নের প্রচেষ্টা চালানো, নিজেকে খাপ খাওয়ানোর চেষ্টা অব্যাহত রাখা। ধাপ পাঁচ প্রতিফলন, অর্থাৎ নিজের অবসর গ্রহণের প্রস্তুতি নেয়া।
প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা কাজ করব যে আমার এলাকায় একজন বিশেষ ব্যক্তির সাক্ষাৎকার নেব এবং তার কেরিয়ারের জীবন সম্পর্কে আমি তার একটা গল্প সাজিয়ে এখানে তোমাদের মাঝে উপস্থাপন করব। তাহলে চলো শুরু করি। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা উত্তর দিয়ে এভাবে সাজিয়ে লিখব যে দলগতভাবে আমরা যার সাক্ষাৎকার নিয়েছি তার নাম মোহাম্মদ ফারুক আহমেদ। মোহাম্মদ ফারুক আহমেদ আর উনিশশো ছিয়াশি সালের একুশে ফেব্রুয়ারি ঝালকাঠি জেলার রাজাপুর থানার বড়ই গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা মোহাম্মদ শফিক আহমেদ ছিলেন একজন ফার্মাসিস্ট। তিনি বড়ইয়া মাধ্যমিক বিদ্যালয় থেকে এসএসসি ও বড়ইয়া ডিগ্রি কলেজ থেকে এইচএসসি পাশ করেন। সেখান থেকে তিনি বরিশাল বিএম কলেজে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। পিতার পেশার কারণে ছোটবেলা থেকেই মোহাম্মদ ফারুক আহমেদ ঔষধ নিয়ে নাড়াচাড়া করতেন এবং পড়ালেখার পাশাপাশি তিনি তার বাবার ফার্মেসিতে বসতেন। ঔষধ নিয়েই ছিল তার যত ভালো লাগা ও ভালোবাসা। তাই তিনি চিন্তা ভাবনা করে ফার্মেসি বা ঔষধের দোকানকেই তিনি ব্যবসা হিসেবে গ্রহণ করেন। বড়ইয়া বাজারেই দিলেন একটি ছোট দোকান। দুই হাজার বারো সালে তিনি ঔষধ কারখানার লাইসেন্স পান। তিনি সহ তার চার বন্ধু মিলে প্রত্যেকে পঞ্চাশ হাজার টাকা করে মোট দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায় দশজন শ্রমিক নিয়ে স্থাপন করেন ফারুক ফার্মাসিউটিক্যালস। এ কারখানায় প্রথম যে ঔষধটি তৈরি হয় তা ছিল মাল্টিভিটামিনের। দেশীয় আমদানিকারকদের কাছ থেকে চড়া দামে কাঁচামাল কিনে তৈরি করতে হতো এ ঔষধ। গুণগত মানের সাথে আপোষ করা হয়নি কখনো। গুণগত মানের কারণেই প্রেসক্রিপশনে এ ঔষধের নাম উল্লেখ করতেন স্থানীয় ডাক্তারগণ। এক পর্যায়ে নামকরা কোম্পানির ঔষধের চেয়েও বেশি চলতে থাকে এ ঔষধ। যখন তিনি এ ঔষধটি আবিষ্কার করেন তখন অনেক নামিদামি কোম্পানির মাল্টিভিটামিন ঔষধ বাজারে বিদ্যমান ছিল। এটা তার জন্য ছিল বিশাল চ্যালেঞ্জ। তবে তার ঔষধটি বাজারে আসার পর এক শ্রেণীর দুষ্ট চক্র তার কারখানাটি বন্ধ করার জন্য উঠে পড়ে লাগে। কিন্তু তিনি স্বপ্ন দেখেছিলেন তার এই কারখানা একদিন অনেক বড় হবে। এ স্বপ্ন বুকে নিয়ে অফুরন্ত উদ্যম ও সাহসকে পুঁজি করে সামনের সব প্রতিকূলতাকে মোকাবিলা করে ধীরে ধীরে এগিয়েছেন তিনি। কঠোর পরিশ্রম, সততা ও শৃঙ্খলা শৃঙ্খলার মধ্য দিয়ে সেই ছোট উদ্যোগ আজ সফলতার পরিণত হয়েছে। বর্তমানে তার কারখানায় প্রায় পনেরো হাজার শ্রমিক কর্মরত আছে।
Mohammad Faruk Ahmed life rainbow model অনুযায়ী এখন তার কেরিয়ারের তৃতীয় ধাপে রয়েছেন। এখানে এটাও কিন্তু তোমাদের কিন্তু উল্লেখ করে দিতে হবে যে সে বর্তমানে কেরিয়ার কোন ধাপে আছে। আমি মনে করি মোহাম্মদ ফারুক আহমেদ তার ঔষধ শিল্পের পাশাপাশি আরও কয়েকটি শিল্পে বিনিয়োগ করলে সে আরও ভালো লাভ করতে পারতো বা আরও ভালো করতে পারতো। প্রিয় শিক্ষার্থীরা, আজকের গল্পটা মূলত এ পর্যন্তই। পরবর্তীতে আবার তোমাদের মাঝে অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।